হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে খুবই দারুণ এবং ইন্টারেস্টিং, মানে কিভাবে আপনারা ইউটিউবে ভাইরাল হবেন বা কিভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন মাত্র এক মিনিটে, এক মিনিটে আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? জাস্ট প্রমিস, যদি আমি এক মিনিটে যদি, ঠিক আছে, 10,000 সাবস্ক্রাইবার যদি না বানাইতে পারি, তাহলে আপনার সাথে সাথে আমার আনফ্রেন্ড করবেন এবং আমার ইউটিউবে রিপোর্ট মারবেন, ঠিক আছে? ওকে, আপনারা এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? যদি স্কিপ করেন তাহলে আমার কথা তো হইল না, ঠিক আছে, 1%ও বুঝতে পারবেন, ঠিক আছে? আজকে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট কিন্তু এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন আমি কিভাবে এক মিনিটে, মাত্র এক মিনিটে 10,000 সাবস্ক্রাইবার বানাই, ঠিক আছে? সো আপনারা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? আমি কথা না বলে ভিডিওটা শুরু করি, আর ধৈর্য ধরতে পারতেছি না, শুরু করো।
আপনাদেরকে প্রথমে ইউটিউবে চলে আসতে হবে। ইউটিউবে আসার পরে ইউটিউব চ্যানেলটা ওপেন করতে হবে। ওপেন করার পরে প্রথমে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতেছি, দেখুন। প্রথমে আপনারা এটা দেখুন, আমার এখানে দেওয়া আছে 10K subscriber, ঠিক আছে? 10K subscriber দেওয়া আছে। এখন এটা কই থেকে আসলো? এটা হচ্ছে ডিসক্রিপশন। তো প্রথমে আপনারা যদি নতুন একটা চ্যানেল খুলেন, সে কেউ যদি আপনার চ্যানেলে আসে, সেটা যদি ওপেন করে, আসলে সে তো দেখবে এটা কি একটা নুব চ্যানেল, তারা এখানে ভিডিও দেখবে না। তো আপনাদের কি করতে হবে, এখানে ডিসক্রিপশন দিতে হবে, ঠিক আছে? যেমন আমি এখানে 10K subscriber মানে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটাতে আমাদের কি লাভ হলো, কেউ যদি আসি দেখে, কারণ আপনার এই ডিসক্রিপশনটা কি করবে, আপনার যে সাবস্ক্রাইবারের পাশে এটা শো করবে, ঠিক আছে? সাবস্ক্রাইবারের পাশে এটা শো করবে। তো যদি ভাই কেউ যদি আসি আপনার চ্যানেলে যদি ঘুরতে আসে, তো সে কি করবে, এই 10K subscriber দেখবে, তো দেখার পর আপনার সকল ভিডিওগুলো দেখবে এবং দেখার পর আপনাকে সাবস্ক্রাইব করবে এবং আপনার সব ভিডিওগুলো দেখবে, রিচ বাড়বে আস্তে আস্তে। এটা মূলত কারণ হচ্ছে যদি কেউ নতুন ইউটিউব চ্যানেল খুলে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে? তাদের ক্ষেত্রে এটা খুব বেশি প্রযোজ্য। হ্যাঁ, যেমন আপনাদেরকে আমি দেখাই, আমি আমার এই ডিসক্রিপশানে চলে আসলাম। এই যে দেখুন, এখানে কি 10K subscriber উপরে, একদম উপরে শো করতেছে। এই যে দেখুন, এই যে 10K subscriber. আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন অবশ্যই, কিভাবে আপনারা নতুন একটা ইউটিউব চ্যানেলকে প্রমোশন করাতে পারবেন। এই ভিডিওটা আপনাদের সব কিছু বুঝিয়ে দিলাম, কারণ এই ভিডিওটা যদি আপনারা আমার নিয়মটা যদি ফলো করেন, প্রমিস করলাম 100% আপনাদের রিচ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং যথাযথ সময়ে আপনারা মনিটাইজেশন চালু করতে পারবেন, ঠিক আছে? আরেকটা পদ্ধতি কি, আরেকটা পদ্ধতি দেখা দিচ্ছি আমি। আপনারা প্রথমে এই যে পেন্সিল বাটনটাতে চলে আসবেন, আসার পরে কি করবেন, এই যে নেম, চ্যানেল নেমে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার নাম দেওয়া আছে ʀᴀᴋɪʙ ᴇɴᴛᴇʀᴛᴀɪɴᴍᴇɴᴛ, ঠিক আছে। তো মনে করেন যে আমি এখানে আসার পরে ʀᴀᴋɪʙ ᴇɴᴛᴇʀᴛᴀɪɴᴍᴇɴᴛ, এখানে আপনারা কি করবেন, আপনাদের নামটা বা ʀᴀᴋɪʙ ᴇɴᴛᴇʀᴛᴀɪɴᴍᴇɴᴛ তো আমার নাম, আপনারা আপনাদের নাম দিয়ে পাশে লিখবেন for 20 million subscriber 30 hours, ঠিক আছে। 13 ঘন্টায় আপনাদের 20 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল। নামের পাশে যদি এটা শো করতে পারেন, আপনাদেরকে আমি এটা প্রুফ দেখাবো, আমি যেটা বলতেছি এটা প্রুফ দেখাবো, ঠিক আছে। মনে করেন আমরা এখন আমাদের চ্যানেল থেকে ব্যাক চলে যাব। ব্যাকে যাওয়ার পরে তো আমরা এখানে সার্চ করব my first blog, ঠিক আছে। My first blog search করার পরে আমরা এখানে দেখব যে হ্যাঁ, এই যে এখানে এই চ্যানেলটাতে দেখুন কি বলছে সে, এখানে দেওয়া আছে 4.9 মিলিয়ন ভিউজ ফর 11 আওয়ার্স, ঠিক আছে। মানে 11 ঘন্টায় তার 4 মিলিয়ন ভিউ, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি এটা প্রুফ দেখাবো। আপনারা তো দেখে ভাবতেছেন যে 11 ঘন্টায় 4 মিলিয়ন ভিউ আসলে কি সম্ভব? আসলে ভাই এটা হচ্ছে tricks, এটা হচ্ছে tricks and tricks, ঠিক আছে। তারপর আপনারা এখন আমি আপনাদেরকে তার চ্যানেলে ঢুকবো। ঢুকার পরে আমরা কি করব, ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে তার আসলে ভিডিওটা দেখব। এখন ভাই হবে আসল মজা। এই যে দেখুন, আপনাদেরকে দেখাইছিলাম 4 মিলিয়ন, কিন্তু এই ভিডিওতে আসলে কত, 67K, ঠিক আছে। 2 মাসে 67,000 ভিউ। এখন আশা করি আপনাদেরকে আমি কি বুঝাতে চাইছিলাম আশা করি বুঝতে পারছেন। আরেকটা tricks বাকি আছে। ট্রিক্সটা কি হচ্ছে, এই যে দেখুন কি দেওয়া আছে এখানে, UK Jian blog 4.9 million views কি 11 আওয়ার্স, ঠিক আছে। এই যে নামের কথা কেন বলছি আপনাদেরকে, এই যে আসল হচ্ছে খেলা, এর নামে যা শো করতেছে তাই কিন্তু ভিডিওতে শো করতেছে, বুঝতে পারছেন তো বিষয়টা? তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের জন্য এটাই ছিল, এটাই আপনাদের মূল ভিডিওর মূল কোয়ালিটি আমার দিক থেকে। আশা করি আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে আমি বুঝাইতে পারছি।
তো হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আমি যা বললাম তো তা আপনাদেরকে করেই দেখালাম, দেখতে পারতেছেন মাত্র 1 মিনিটে কীভাবে 10K subscriber বানিয়ে দিলাম, ঠিক আছে। তো আপনারা চাইলে আমার এই পদ্ধতিটা কি ফলো করতে পারেন এবং কি খুব তাড়াতাড়ি আপনারা নতুন একটা ইউটিউব চ্যানেলকে কীভাবে ভাইরাল করবেন সেটা আমি কিন্তু এই ভিডিওতে বলে দিলাম। সো আপনারা দেখতে পারতেছেন। আর যদি আমার ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, যেমনি হোক যেভাবে হোক আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও, ঠিক আছে, সবার আগে আপনার কাছে যাবে, ঠিক আছে। তো হ্যালো গাইস, পরের ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ওকে, টাটা।